এই সরকারকে পরিষ্কার করে বলে দিতে চাই, তফসিল ঘোষণার পূর্বে পদত্যাগ করুন, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিন, সংসদ বাতিল করুন এবং নির্বাচন কমিশনকে পুনর্গঠন করুন। ইভিএম দেওয়া চলবে না, ওই ডিজিটাল চুরি করবেন সেই চুরি আর করতে দেওয়া হবে না। এবং সেনাবাহিনী মোতায়েন করতে হবে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য। এবং আমাদের লক্ষ্য গণতন্ত্র পুনরুদ্ধার করা, আমাদের লক্ষ্য মানুষের অধিকার ফিরিয়ে আনা, আমাদের লক্ষ্য বাংলাদেশে একটি কল্যাণধর্মী রাষ্ট্র নির্মাণ করা। বন্ধুগণ, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই। আজকে সিলেটের মানুষ যেভাবে শত বাধা বিপত্তি উপেক্ষা করে এই ছুটে এসেছে এই জনসভায়, তারা প্রমাণ করেছে যে এই দেশের মানুষ গণতন্ত্রকে ফিরে চায়। আমি অভিবাদন জানাই সিলেটের অধিবাসীকে, জনগণকে। বন্ধুগণ, আপনারা আমার সঙ্গে একটু হাত তুলে দেখাবেন, আপনারা এই আন্দোলনের শরিক হয়েছেন, আপনারা যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত আছেন। শান্তিপূর্ণভাবে আন্দোলনের মধ্য দিয়ে আমরা আমাদের অধিকারকে ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, বাংলাদেশ।
সেই জন্য আপনারা দেখছেন বাংলাদেশের সবচেয়ে বৃহৎ দল, জনপ্রিয় দল, দেশনেত্রী বেগম দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে মিথ্যা মামলায় আজকে কারাগারে রাখা হয়েছে। আজকে সারা বাংলাদেশে লাখো লাখো যে মানুষকে বিএনপি এবং অন্য বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা, কেন আমাদেরকে বাদ দিয়ে তারা আগের মতো নির্বাচন খেলা খেলতে চায়? কেননা তারা জনগণকে ভয় পায়। এই জন্য ভয় পায় যে তাদেরকে জনগণের সামনে আসলে তারা যে এই পর্যন্ত এই সিলেটের কৃতি সন্তান ইলিয়াস আলী থেকে শুরু করে শত শত ব্যক্তিকে গুম করেছে, তার জবাব দিতে হবে। এই সরকার ভয় পায় যেভাবে তারা হত্যা করেছে মানুষ আইন বহির্ভূতভাবে, সেটার জবাব দিতে হবে। লুট করেছে, রিজার্ভ লুট করেছে, স্বর্ণ লুট করেছে, কয়লা লুট করেছে, জবাব দিতে হবে। আজকে সেই জন্য তারা ভয় পায়। আমরা বলতে চাই যে যতই আপনারা ভয় পান না কেন, জনগণের জোয়ার যে শুরু হয়েছে, জনগণের এই দাবি 7 দফা আগামী নির্বাচনের তফসিলের আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে।
এদেশের জনগণের দাবি, তফসিল ঘোষণার আগে এই সরকারের পদত্যাগ করতে হবে এবং রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে একটি নির্দলীয় নিরপেক্ষ সরকার কায়েম করতে হবে। এই তফসিল ঘোষণার আগে সংসদ ভেঙে দিতে হবে এবং জনগণকে তাদের ভোটের অধিকার দিতে হবে এবং জনগণ যাতে নিজের হাতে ভোট দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারে তার সুযোগ দিতে হবে। এটাই আমাদের দাবি, বেশি কিছু নয়। আজকে এই পুণ্যভূমি সিলেট থেকে যে যাত্রা আমরা শুরু করলাম, আমি আশা করি এদেশের জনগণের দাবিকে নিয়ে আমরা রাস্তায় নেমেছি, ইনশাল্লাহ এই দাবি আদায় করে বেগম খালেদা জিয়াকে মুক্ত করে বেগম খালেদা জিয়াকে নিয়ে আগামী নির্বাচনে যাব, ইনশাল্লাহ এদেশে জনগণের সরকার প্রতিষ্ঠা করব। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় ঐক্যফ্রন্ট জিন্দাবাদ।
এই আন্দোলনে জয়লাভ করার পরে এখানে লক্ষ কোটি জনতার সভা হবে, সেই সভা বক্তৃতা করব। এই রেজিস্ট্রি মাঠে অনেক জনসভা করেছি 60-এর দশক থেকে। দেশটা ডাকাইতের হাতে পড়েছে। সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, দেশ ডাকাইতের হাতে পড়েছে, বাঁচাতে চান? খালেদা জিয়ার মুক্তি চান? ডাক্তার জীবনের মুক্তি চান? শুধু নিজেরা মাঠে নামলে হবে না, জনগণকে নিয়ে মাঠে নামতে হবে। সরকার অনেক উস্কানি দেবে, উস্কানিতে বলবেন না, শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে হবে, ধৈর্য ধরতে হবে। আমি সরকারকে বলবো, এটা আইস ব্রেক। সারা পৃথিবীকে আমরা দেখাই দিলাম হযরত শাহজালালের মাজার, শাহপরানের মাজার, উসমানীর সিলেটে দেখে যান লাখো জনতার ঢল নেমেছে। প্রিয় সিলেটবাসী, প্রিয় সিলেটবাসী, আপনারা অনেক ইতিহাসের জন্ম দিয়েছেন, আজকে আরেকটি নতুন ইতিহাসের জন্ম দিচ্ছেন। সেই ইতিহাস হচ্ছে গণতন্ত্র পুনরুদ্ধারের ইতিহাস। সেই ইতিহাস আজকে রচিত হচ্ছে হযরত শাহজালাল, হযরত শাহ পরানের পুণ্যভূমিতে। আজকের এই ঐতিহাসিক জনসভাতে সভাপতিত্ব করছেন আপনাদের জনপ্রিয় নেতা, নবনির্বাচিত মেয়র, যাকে বারবার আঘাত করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, আরিফুল হক আমাদের আজকে প্রধান অতিথি। বাংলাদেশের মানুষ শুধু নয়, সারা বিশ্বের মানুষ তাকে শ্রদ্ধার সঙ্গে দেখে, যিনি তার মেধা, তার দক্ষতা এবং সৃজনশীলতা দিয়ে আইনের ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে একটা নতুন ইতিহাস রচনা করেছেন এবং আমাদের সংবিধানের অন্যতম প্রণেতা ডক্টর কামাল হোসেন আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা নেতৃত্ব দিয়েছেন আমাদের সেই সমস্ত বীর সেনাপতিরা। সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় ভাই বোনেরা, বক্তৃতা দেবার সময় নাই, শুধু এইটুকু বলতে চাই যে আজকে যে নতুন লড়াই শুরু হলো, এই লড়াইয়ের মধ্যে দিয়ে গণতন্ত্রের মাতা, যিনি সারা জীবন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে আনতে হবে, ফিরিয়ে আনতে হবে আমাদের অধিকার, গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে এবং সাজাপ্রাপ্ত সমস্ত মানুষগুলোকে, রাজনীতিবিদকে মুক্ত করতে হবে, তারেক রহমান সহ। আমাদের সাজাপ্রাপ্ত জেলে আছেন যারা, তাদেরকে মুক্ত করতে হবে। এই সরকারকে পরিষ্কার করে বলে দিতে চাই, তফসিল ঘোষণার পূর্বে পদত্যাগ করুন, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিন, সংসদ বাতিল করুন এবং নির্বাচন কমিশনকে পুনর্গঠন করুন। ইভিএম দেওয়া চলবে না, ওই ডিজিটাল চুরি করবেন, সেই চুরি আর করতে দেওয়া হবে না। এবং সেনাবাহিনী মোতায়েন করতে হবে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য। এবং আমাদের লক্ষ্য গণতন্ত্র পুনরুদ্ধার করা, আমাদের লক্ষ্য মানুষের অধিকার ফিরিয়ে আনা, আমাদের লক্ষ্য বাংলাদেশে একটি কল্যাণধর্মী রাষ্ট্র নির্মাণ করা। বন্ধুগণ, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই। আজকে সিলেটের মানুষ যেভাবে শত বাধা বিপত্তি উপেক্ষা করে এই ছুটে এসেছে এই জনসভায়, তারা প্রমাণ করেছে যে।